আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি রিভিউ নিয়ে এসেছি। এটি ইবনে সিনার আমলা তেল, চুল পড়া ও খুশকির প্রাকৃতিক সমাধান। রোগ নির্দেশনা: চুল পড়া, চুলের অকাল পক্কতা অর্থাৎ চুল অনেক তাড়াতাড়ি পেকে যাওয়া, অনিদ্রা ও খুশকি। এছাড়াও ইহা চুলের বৃদ্ধিসহ চুলকে কালো ও উজ্জ্বল করে। বন্ধুরা, এই তেলটি অনেক কার্যকারিতা। এই তেলটি আমি নিজেও ব্যবহার করেছি এবং আমি অনেক উপকার পেয়েছি। আপনারাও নির্দ্বিধায় এই তেলটি ব্যবহার করে দেখতে পারেন। ব্যবহার বিধি: প্রয়োজন মতো তেল চুল ও মাথায় বাহ্যিকভাবে ব্যবহার করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, তেলটি এমনভাবে ব্যবহার করতে হবে যাতে চুলের গোড়ায় তেল দিয়ে ভিজা থাকে, অর্থাৎ আপনার চামড়া, চুলের গোড়ার যে চামড়া, ওই চামড়াটা যাতে চুল তেল থেকে ভিটামিনটা গ্রহণ করতে পারে, ওইভাবে ব্যবহার করতে হবে। এই ইবনে সিনার আমলা তেলটি চুল পড়া ও খুশকির প্রাকৃতিক সমাধান। এই তেলটি সকলেই ব্যবহার করতে পারবে এবং ছোটদেরকেও ব্যবহার করতে দিতে পারবেন। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনি আজকে প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক ও কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।